বিশ্ব যখন নিদ্রামগন, গগন অন্ধকার, কি দেয় আমার বাণীর তারে এমন ঝঙ্কার, গগন অন্ধকার। বিশ্ব যখন নিদ্রামগন, গগন অন্ধকার, নয়নে ঘুম নিল কেড়ে, উঠে বসি শয়ন ছেড়ে। নয়নে ঘুম নিল কেড়ে, উঠে বসি শয়ন ছেড়ে। মেলে আখি চেয়ে থাকি, পাইনে দেখা তার, গগন অন্ধকার। বিশ্ব যখন নিদ্রামগন, গগন অন্ধকার। গুঞ্জরিয়া গুঞ্জরিয়া প্রাণ উঠিল পুরে, জানি নে কোন বিপুল বাণী কাজে ব্যাকুল সুরে। গুঞ্জরিয়া গুঞ্জরিয়া প্রাণ উঠিল পুরে, জানি নে কোন বিপুল বাণী বাজে ব্যাকুল সুরে। কোন বেদনায় বুঝি না রে হৃদয় ভরা অশ্রু ভারে, কোন বেদনায় বুঝি না রে হায় অশ্রু ভারে, পরিয়ে দিতে চাই কাহারে আপন কণ্ঠহার, গগন অন্ধকার। বিশ্ব যখন নিদ্রামগন, গগন অন্ধকার। বেলুড় মঠে সন্ন্যাসীদের কথা হচ্ছে। স্বামী সোমেশ্বরানন্দ তিনিও বেলুড় মঠের সন্ন্যাসী ছিলেন, আমারই বয়সী, এখন বেঁচে থাকলে আশি বছর, আর আটাত্তর বছর বয়সে দেহ রেখেছেন। তো তিনি বিভিন্ন সন্ন্যাসীর সঙ্গে মিশে যা তার অভিজ্ঞতা হয়েছে সেইগুলো তিনি এই বইতে লিখেছেন, সেটাই আপনাদের শোনাচ্ছি। উনি এখন চিন্তাহরণ মহারাজের কথা বলছেন। পারফেকশনিস্ট কাকে বলে তা দেখেছি চিন্তাহরণ মহারাজের স্বামী নিত্য স্বরূপানন্দজির মধ্যে। যে কোনো কাজই হোক নিখুঁতভাবে করতেন। আশ্রমের রিসিট ছাপা হচ্ছে, প্রেস থেকে প্রুফ নিয়ে গেছে, মহারাজ ডায়াগোনাল স্কেল দিয়ে মেপে দেখছেন লাইনের মাপ ঠিক আছে কিনা, স্পেস সমানভাবে দেখা হয়েছে কিনা। গোলপার্ক ইনস্টিটিউট অফ কালচারে বিল্ডিং তৈরি হচ্ছে, তিনি নিজে দাঁড়িয়ে দেখছেন প্রতিটি ইঁটকে ভালো করে জলে ভেজানো হচ্ছে কি না। অফিসে কে যেন দেয়ালে একটা ক্যালেন্ডার ঝুলিয়ে দিয়েছে, মহারাজ ডেকে বলছেন, এটা কি পানের দোকান? যা ইচ্ছে হলো ঝুলিয়ে দিলে, সরাও এসব। মিশনের ইনস্টিটিউট অফ কালচারে এ স্রষ্টা, তার প্রিয় বিষয় ইন্টারন্যাশনাল আন্ডারস্ট্যান্ডিং। পৃথিবীতে যে বিভিন্ন রকম সংস্কৃতি আছে তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও তার সমন্বয়। চিন্তার দিক দিয়ে অনেক এগিয়েছিলেন তিনি। আন্তর্জাতিকভাবে ভাবের ঐক্য কীভাবে আনা যায়, ওই লক্ষ্যে শিক্ষাকে কীভাবে পড়ে বুঝতে হবে, দেশ বিদেশের পণ্ডিতদের একসাথে নিয়ে আসা, জাতীয়তা আন্তর্জাতিক আন্তর্জাতিকতার সমন্বয়, এই চিন্তাই থাকতো তার মধ্যে অধিকাংশ সময়। স্বামী বিবেকানন্দ এই বিষয়ে কী বলেছেন, বিশ্বের বর্তমান পরিস্থিতিতে কেমন, ভবিষ্যতের নতুন পৃথিবী কোন দিকে যেতে পারে, এসব নিয়ে সবসময়ই ভাবতেন। রাশভারী মানুষ, কথা কম বলতেন, অফিসের কাজকর্ম নিয়ে তীক্ষ্ণ নজর, কাজকর্মের দিকে তীক্ষ্ণ নজর। মহারাজের সঙ্গে আমার প্রথম প্রথম দেখা বেশ কৌতূহলজনক। তখন আমি ব্রহ্মচারী, ধীরেন মহারাজ স্বামী প্রমথানন্দজি আমাকে নিয়ে গেছেন গোলপার্কে। চিন্তাহরণ মহারাজের না সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। বললেন, বেদান্ত বিজ্ঞানের সমন্বয়ে অনেক লিখেছি বিভিন্ন পত্রিকায়। মহারাজ আমার দিকে তাকিয়ে দেখলেন, পরে বললেন, বেদান্ত বিজ্ঞান, লেখক মানুষ, ভালো কথা, ভালো। আচ্ছা বলো দেখি, স্বামীজি গম্ভীরভাবে দেশপ্রেমিক হয়েও কেন বলেছিলেন আন্তর্জাতিকতাই পরম কাম্য? আমি তো নিজের নিজের ভাবে উত্তর দিলাম দু এক কথায়। তিনি জিজ্ঞাসা করলেন, কোন কোন বক্তৃতায় স্বামীজি এটা বুঝিয়েছেন, কোন কোন চিঠিতে বা লেখায় তার কথায় উদ্ধৃতি দিতে পারো? বললাম, সেসব মনে নেই, নিজে যা বুঝেছি সেইটাই বললাম। মহারাজ জেনে বললেন, হ্যাঁ, বেদান্ত আর বিজ্ঞান মুখস্থ, কিন্তু স্বামীজি রেফারেন্স মনে নেই। শোনো, এখন একটা কাজ, একটা বাজে, তুমি খেয়ে নাও, পরে লাইব্রেরিতে গিয়ে বিবেকানন্দ রচনাবলী থেকে খুঁজে বের করো, বিকেল চারটে নাগাদ আমার কাছে এসে উত্তর দেবে। আমার মেজাজ খারাপ, বাইরে এসে ধীরেন মহারাজকে বললাম, ইনি কেমন সাধু, হ্যাঁ, দেখা হতে না হতেই হোমওয়ার্ক হোমওয়ার্ক দেওয়া শুরু করে করেছেন। রঞ্জিত মহারাজ তখন ব্রহ্মচারী, পরে প্রভাকরানন্দ ছিলেন জিনিসপত্র কেনার দায়িত্বে। ইন্টারন্যাশনাল গেস্ট হাউস খাদ্যপণ্য কেনার সময় সেদিকে নজর রাখার তার কাজ। একদিন ডিমওয়ালা এসে ডিম দিয়ে গেছে। রঞ্জিত মহারাজ সেগুলি দেখে দেখে শুনে তুলছেন। হঠাৎ সেখানে চিন্তাহরণ মহারাজ এসে হাজির। জিজ্ঞাসা করলেন, সব ঠিক আছে? রঞ্জিত মহারাজ বললেন, হ্যাঁ। বলতেই তিনি বললেন, না ঠিক নেই, তুমি ডিম গুনে দেখে দেখেছো, কিন্তু ওজন করে তো দেখোনি। ডিম আবার ওজন করবো কি? চিন্তাহরণ মহারাজের উত্তর, নিশ্চয়ই ভালো ডিমের ভালো ডিমের ওজন এত গ্রাম বলে বললেন আর কি। ওজন করে দেখো যা দিচ্ছে ডিমওয়ালা সেগুলি ঠিক আছে কিনা। রঞ্জিত মহারাজ প্রশ্ন, সব ডিম কি ওজন করতে হবে? মহারাজ বললেন, সব না হলেও কয়েকটা ওজন করে তো দেখো স্যাম্পল হিসেবে। ডিম ওজন করার দাঁড়িপাল্লা আছে? না থাকলে কিনে আনো বাজার থেকে। অভিযোগ করে হ্যাঁ অভিযোগ করে লাভ হতো না। তিনি পাল্টা শোনাতেন, কেন, তোমরাই তো বলো ওয়ার্ক is worship, তা এই নমুনা নাকি ওয়ার্শিপের? কাণ্ড বুঝুন, বেলুড় মঠের সন্ন্যাসীরা বাবা কি পারফেকশনিস্ট, মানে এক একজন, সবাই নয়, এক একজন কি পারফেকশনিস্ট।
থাক, এই অবধি থাক, বেশি পড়লেই মাথা খারাপ হয়ে যাবে। আমরা সাধারণ মানুষ, আমরা এর বেশি নিতে পারবো না, বুঝলেন না? বেলুড় মঠের সন্ন্যাসীরা ধ্যান জপ ঠাকুর চিন্তা নিয়ে সূর্য এই ফাঁকা মাঠে দাঁড়িয়ে সূর্যের আলো দেখছেন তো ঠাকুরের কথায়, ওনারা অনেক কিছু পারেন। না, আমরা গৃহীরাও অনেক কিছু পারি, কিন্তু আমাদের একটা লিমিট আছে। আমরা ওদের সঙ্গে তো পারবো না, কারণ আমাদের সংসারে ছেলেপুলে আছে, তাদের দেখাশোনা আছে, সংসারে রোজগারের ব্যাপার আছে, সেইগুলো সমস্ত করতে হয়। তার পারিপার্শ্বিকতা যে আত্মীয় স্বজন আছে, ওদের তো এসব কিছুই নেই। ওরা শুধু এক ঈশ্বর চিন্তা নিয়ে রয়েছে আর এই এই মানুষের সেবা করে বেড়াচ্ছে, বুঝতে পারছেন তো? ঠাকুর বলতেন যে সংসারী লোক মাথায় দশ মণ বোঝা নিয়ে চলেছে, তো তাদের সেই দশ মণ মাথায় বোঝা নিয়ে সে ঈশ্বর চিন্তা করবে, আর তোমাদের তো মাথা খালি সন্ন্যাসীদের, তো ওনারা অনেক কিছু করতে পারে।